নমস্কার বন্ধুরা, Menaka rannagor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আসুন বন্ধুরা, আমি আজকে ছোলা দিয়ে নিরামিষই তরকারি করব। তো কিভাবে বানাচ্ছি তো আপনাদেরকে দেখাচ্ছি। এটা সবাই নিরামিষের তরকারি খেতে খুবই ভালোবাসে। তো চলুন বন্ধুরা, আমি বানিয়ে দেখাচ্ছি। আমি এখানে আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে, এখানে পটল কেটে নিয়েছি আর কুমড়ো কেটে নিয়েছি। দেখুন এইভাবে আলু পটল কেটে নিয়েছি। এখানে আমি ছোলাটা আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, তো আমি কিছু ছোলাটা নিয়েছি। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন তেল দিয়েছি। এবার আমি পটলগুলোকে ভেজে নেবো হালকা করে। দেখুন আমি হালকা করে হালকা করে পটলগুলো ভেজে নিচ্ছি। হালকা করে হলুদ দিয়ে দিলাম অল্প করে, দিয়ে নাড়াচাড়া করেছি, করে আমি এটাকে ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। নিরামিষ তরকারিতে হচ্ছে রুটি টুটি দিয়ে খুবই ভালো লাগে খেতে। আমার পটলগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু। আলুগুলোকে হালকা করে একটু ভেজে নেব। আলুগুলোকে নাড়াচাড়া করে নিচ্ছি, হালকা করে ভেজে নিচ্ছি আমি। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। আমি এবার তুলে নেবো আলুগুলোকে। এবার কড়াতে আমি দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, ফোড়নের জন্যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কুমড়োগুলোকে। দেখুন একটু নাড়াচাড়া করে নিলাম, নিয়ে ছোলাগুলোকে আমি দিয়ে দিলাম, ভিজিয়ে রাখা ছোলাগুলোকে আমি দিয়ে দিলাম। খুব বেশি ছোলা দেবো না, দিলে আবার বেশি লাগে, বেশি হয়ে গেলে ভালো লাগবে না। তো আন্দাজ পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। কেটে রাখা টমেটো আমি দিয়ে দিলাম, অর্ধেক টমেটো নিয়েছিলাম, নিয়ে ওটাকে আমি কুচিয়ে দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো, যাতে রঙটা একটু ভালো হয় দেখতে। আপনারা ঝাল খেলে ঝাল লঙ্কা দিতে পারেন। আমি এখানে কাশ্মীর লঙ্কা দিলাম। ভেজে রাখা আলুগুলো আমি দিয়ে দিলাম। আলুগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। টমেটোগুলোকে নরম হয়ে গেছে, টমেটোগুলো। ভেজে রাখা পটলগুলোও আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি ভালো করে, যাতে মশলাটা আলু পটলের গায়ে যেন লেগে যায়। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিটা একটু ঢাকা দিয়ে দিলাম যাতে একটু মজে যায়। কিছুক্ষণ বাদে আমি খুলে দিলাম ঢাকনাটা, দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম, যাতে আলু কুমড়ো পটলটা সিদ্ধ হয়ে যায়, ছোলাটাও সিদ্ধ হয়ে যায়, সেই মতো আমি জল দিয়ে দিলাম। আঁচটা একটু কমিয়ে রাখবো, রেখে আমি আবার ঢাকনাটা দিয়ে দিলাম। আমি আবার ঢাকনাটা খুলে দিলাম। সামান্য একটু মিষ্টি দিলাম, একটু নিরামিষে মিষ্টি না দিলে ভাল লাগে না, তো একটু মিষ্টি দিয়ে দেবো, চিনি দিয়ে দিলাম। আপনারা যেমন মিষ্টি খাবেন তেমন দিতে পারেন। দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণ। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। আমার তরকারিটা হয়ে গেছে, সবজিটা দেখুন হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। আমার চ্যানেলে যেসব বন্ধুরা আছে তো একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন খাবার আরও পান। তা আমি এবার নামানোর আগে জিরে আর শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, সেই গুঁড়োটা আমি দিয়ে দিলাম 1 চামচ। দেখুন বন্ধুরা, রেসিপিটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো আমার রেসিপিটা ভালো লাগলে তো আমার চ্যানেলটাকে একটা কমেন্ট করে জানিয়ে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা।